হ্যালো বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আমার নতুন আর একটা ব্লগ ভিডিওতে অনেক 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 স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি, মোটামুটি বলবো না, ভালোই আছি। তো আজকে সব সকালে আশিবাস কাজকর্ম সেরে তারপর পুজো দিতে চলে আসলাম। আর আজকে ভাবলাম চলো আজকে এখান থেকে তোমাদের সাথে ব্লগ ভিডিওটা শেয়ার করা যায়। তো সকাল সকাল পুজো দিলে মনটা সত্যি খুব ভালো লাগে। আর পুজো দেওয়ারও একটা বিশেষ কারণ রয়েছে, সেটা হচ্ছে আজকে বাবুর মানসিক একটা দিতে যাব। তো দেখতে পারলে তোমরা হাতে আমার কাদা লেগেছে। তো তোমরা জানোই আমাদের ঠাকুরঘরটা কাঁচা, তো লেপতে হয়েছিল আর তাড়াতাড়িও করছিলাম, তার জন্য কাদাটা আমি ধুতে পারিনি, মনে নেই আর কি। তো দেখতে দেখতে আমার পুজোটা কমপ্লিট হয়ে গেল। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে আমরা আজকে কোথায় যাচ্ছি, কি করছি। তো ঘরের পুজো সেরে এখন আমি এই ঘরে একটুখানি ধূপধুনা দিতে আসলাম। ঘরটা মুছেছি, বাট দেখো বিছানাটা উঠাইনি, কারণ সোনা বাবা এখনও উঠেই নি ঘুম থেকে। এখন বাজে কিন্তু সকাল দশটা সাড়ে দশটা এরকম হবে। তো ওদিকে পূজা টুজা দেওয়া কমপ্লিট, আর আমি তো উপাস, তার জন্য আর কিছু খাইনি আর কি। এখন একে বাবুকে স্নান ধান করিয়ে তৈরি করে দিয়ে তারপর আমরা সোজা মন্দির চলে যাব। কোন মন্দিরে যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটাই দেখতে পারবে, ভিডিওটা কিন্তু স্কিপ করো না, তাহলে কিছুই বুঝতে পারবে না। তো চলো ওকে আগে ফ্রেশ করে দিয়ে দিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
মন্দির চলে এসেছি, ওই যে দেখো মন্দির। আর ওর পাপা গেছে হলো তোমার কি বলে মিষ্টি আনতে, ফল টল আনতে গেছে।
তো এই যে মন্দির, এখানে অ্যাকচুয়ালি বাবুর একটা মানসিক আছে আমাদের, যে আমি যখন বাবু পেটে ছিল তখন বলেছিলাম যে ভালো মতো হয়ে গেলে এখানে আমি পুজো দেবো আর কি। তো পুজো তো না, এমনি ধূপ জ্বালাবো, তারপর প্রসাদ দেবো এরকম। তো সেটাই করতে এসেছি, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এই সেই মন্দির, যে মন্দিরে আমরা মানসিক করেছিলাম, এই মন্দিরেই আমরা বাবুর মানসিকটা দেবো। তো এদিকে ছিল শুধু ফল প্রসাদ, ধূপকাঠি জ্বালাবো এরকম আর কি করেছিলাম। আর বাবুকে একটুখানি আশীর্বাদ দেওয়ার জন্য আশীর্বাদ করাবো আর কি, করে দেখাবো। এখন আমরা যে টাইমটাতে এসেছি খুব ধূপ আরতি হচ্ছিলো, আর যে বাবা প্রসাদ নিয়ে আসলো, প্রসাদ দিয়ে দিবো আর কি। তো প্রসাদটা দিয়ে দেবো। আর এখানে এসে সত্যি মনটা খুব ঠান্ডা হয়ে গেছিলো, ভালো লাগছিল। আর সোনা বাবার খুব ভয় লাগছিলো, কেন এত পরিমাণে কীর্তন হচ্ছিলো, খুব ভয় হচ্ছিলো। যাই হোক, ঠাকুরের মূর্তিটা দেখো কত সুন্দর, দেখলে সত্যি মন ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে। চলো দেখতে থাকো। তো মন্দিরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সোজা বাড়ি চলে যাব।
তো বন্ধুরা আমরা এই একটু আগেই আসলাম, জাস্ট মোটামুটি আধা ঘন্টার মতন হলো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
এসে বাবু একটুখানি ঘুমিয়েছিল, অ্যাকচুয়ালি ও পিলপিলিতেই ঘুমিয়েছিল। ওর পাপা আমাদেরকে পিলপিলি করে উঠিয়ে দিয়ে তারপরে ওর পাপা কাজে চলে গেল।
টাটা এবং টাটা বন্ধুরা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এভাবেই আমার পাশে থেকো।
যাই হোক,
টাটা।
তো প্রসাদ সবাই। আর এত পরিমাণে গরম বন্ধুরা, কি বলবো, গরমে কথা বললে দিন নেই রাত নেই। দেখো একটা কি না মালা পরেছিলাম গলায়, দেখো যে র্যাশ বেরিয়ে যায়, বেরিয়ে গেছে একদম, কি বলবো এটাকে। তো চলো তোমরা ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করো। আর আজকে অনেক বড় আর একটা কি বলবো ভারের হাত থেকে বেঁচে গেলাম, মানে যেটা মানত ছিল সেটা দেওয়া দেওয়া হয়ে গেল আর কি বাবুর, যাতে ওর শরীরটা ভালো থাকে। তো চলো এখন দেখা যাক কি করা যায়, রান্না বান্না তো বাকি আছে।